মুসা আলাইহিস সালামের মতো নবী, রসুল, নবী না রসুল, তারাদা তাওরাত, তাওরাত কিতাবকে সরায় দিয়া বললেন ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায় দেন। কিতাব লাগবে না, সরায় দিলেন কিতাব। কিতাব বলে ফাতারাদা তাওরাত, তাওরাত কিতাব এরকম সরায়া দিয়া বলতেছে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ বানায় দেন। আল্লাহ জিজ্ঞেস করছে কেন? পৃষ্ঠা উল্টাইতে দেরি, উম্মত আর উম্মতে মুহাম্মাদির, উম্মতে মুহাম্মাদির আলোচনা পাইতে দেরি করি না। আর কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, তোমাদের আলোচনা দিয়া তাওরাত ভরা ছিল। এই জন্য তো মুসা আলাইহিস সালাম বলছে পৃষ্ঠা উল্টাইলেই গান, পৃষ্ঠা উল্টাইলেই উম্মতে মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদই বানায় দেন। রহমতের ছোঁয়া না লাগলে আপনি উম্মতে মুহাম্মদই হইলেন কি করে? আমাকে বুঝান যুক্তি দিয়া। রহমতের ছোঁয়া না হলে কি করে হইলেন? রহমতের ছোঁয়া না লাগলে আপনি উম্মতে মুহাম্মদই কি করে হইলেন? দানিয়াল আলাইহিস সালাম 2500 বছর অপেক্ষা করছে, তাও দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে শুধু ওনার বডিটা, শরীরটা 2500 বৎসর অপেক্ষমান ছিল উম্মতে মুহাম্মাদির হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য। কত বছর? দানিয়াল আলাইহিস সালাম নবী, যার উপাধি হল হিব্বুল্লাহ। আমাদের নবীজিকে আল্লাহ সমস্ত নবীদের, আবার অন্যদিকে চলে যাব, প্রথম 20 নবীর 20টা গুণ দিছেন জন্ম নেওয়ার সাথে সাথে। আতুহু খুলুকা আদম, মারিফাত শীশ, সুজাআত নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। উপর থেকে আওয়াজ আসছে, নবী রসুল 20 জন না, তো জবাব আসছে উপর থেকে, অগমিদুহু ফি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীর আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়া দাও। তো দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা দিছিলেন, হুব্বা দানিয়াল। ওনার উপাধি ছিল হুব্বুল হিব্বুল্লাহ। উনি অপেক্ষা করছেন 2500 বৎসর। যদি রহমতের ছোঁয়া না লাগতো তো আপনি উম্মতে মুহাম্মদী হলেন কি করে? আর দুটা দেখাইতেছি, যে দুটা আল্লাহর ব্যক্তিগত, আল্লাহর ব্যক্তিগত পার্সোনাল। যদি রহমতের ছোঁয়া না লাগতো তো আল্লাহ নিজের কালাম উঠায় আপনাকে দিলেন কি করে? কোরআন তো আল্লাহর কালাম, এটা তো আল্লাহর ব্যক্তিগত কালাম, উঠায় তো আপনাকে দিয়া দিলেন। আমি আফসোসের জায়গায় যাব, আরেকটা দেখাই আফসোসের জায়গায় যাইতেছি। দ্বিতীয় আল্লাহর পার্সোনাল জিনিস হলো নিজস্ব ঘর। আল্লাহ নিজের ঘর উঠায় তো আমাদেরকে দিয়ে দিলেন। কোন উম্মতকে তো আল্লাহ ঘর দিলেন না। কেবলা দিছে আমি মানি, কেবলা দিছে, কাবা দিছে আমি মানি, কেবলা দিছে আমি মানি, কিন্তু ঘর দেন নাই। ঘর তো আমাদেরকে উঠায় দিয়ে দিলেন। বলো কোলামা কোন উম্মতকে ঘর দিছে কিনা? ঘরটা তো আমাদেরকে উঠিয়ে দিয়ে দিলেন। মসজিদ আল্লাহর ঘর, কিন্তু আমি উপর থেকে নিচের দিকে যাইতেছি। আফসোস, ঘর দিলে কি হবে? সাটুরিয়ার 90% মানুষ তো নামাজ পড়ে না, বাংলাদেশের 90% মুসলমান নামাজ পড়ে না। অথচ খাঁটি সোনা বানানোর জন্য ঘর দিছিলেন। বলবেন আপনি প্রমাণ দেন, আমি প্রমাণ দিতেছি। যদি আপনি খাঁটি সোনাই না হবেন তাহলে হাদিসে এই কথা কেন আসবে? যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ইমানদার বইলা লেখা দাও। আল্লাহ আমরা ইমানদার লেখলে কি হবে? আল্লাহ বলে তোমরা ইমানদার লিখতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করবো না। হ্যাঁ হ্যাঁ, কেননা ইমানদার ছাড়া আমার জান্নাতে কেউ যাবে না। গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া এটার ভিতরে কেউ ঢুকবে না। আফসোস, ছোঁয়াও তো লাগাইলেন খাঁটি সোনা বানানোর জন্য, ঘর দিলেন, 90% নামাজ পড়ে না। আফসোস আফসোস।
90% নারী পুরুষ নামাজ পড়ে না, যুবক বৃদ্ধ পড়ে না, শিক্ষিত অশিক্ষিত পড়ে না। আমার জাতির 90% নামাজ পড়ে না। জুমার নামাজ তাও 30%-এর উপরে পড়ে না। আসতেছে সামনে রমজান, একটা মাসেই যদি আবাদত করত, গামছা কোমরে বান্ধা, নারী পুরুষ নির্বিশেষে একটা মাসেই যদি করতো 100%। ধ্যান ধ্যান আল্লাহ যদি জিজ্ঞেস করতো কিরে 11 মাস করিস না কেন, তো বুক ফুলে বলতে পারতো এক মাস তো এক মাস ছিল না, এক মাস তো 70 মাস ছিল। ওলামা বলুক এক মাস 70 মাস কিনা?
জি।
কয় মাস?
70 মাস।
70 মাস। বৎসর কয় মাসে? 12 মাসে। আপনি 12 বাদ দিয়ে দেন, তারপর তো 58 মাসের পাওনা আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন? লাইলাতুল কদর বাদেই দিলাম। আর যদি লাইলাতুল কদর হিসাব করি তাইলে এক মাস 89 বৎসর 2 মাস, যদি খায়ের বাদও দেই, কি খায়ের বাদ, খায়ের আপনাদের জন্য দেয় নাই, হুজুরদের জন্য আল্লাহ খায়ের শব্দ আনছে। কেননা হুজুররা প্রশ্ন করব 83 বৎসর, তাহলে তো 83 বৎসরের ভিতরে 83টা লাইলাতুল কদর আছে, এর ভিতরে আবার আছে 83, এটাতে তাসালসুল লাজেম হবে, কোথায় যে শেষ হবে কেউ জানে না। তো আল্লাহ এক শব্দে হুজুর করে শান্ত করে দিছে, খায়রুম মিন আলফি শাহর। এইবার খায়ের হিসাব করতে থাক তোরা হুজুররা বসা বসা। আমি খায়ের বাদ দিলাম, 1000 মাসেই ধরলাম 83 বৎসর 4 মাস। এটাকে যদি যোগ করি তাহলে এক রমজান 89 বৎসর 2 মাস। কিন্তু আফসোস, 100% মুসলমান রমজানও কমর কাইচা ইবাদত করে না। হায়, কোনো মা বইন প্রতিবেশী ঘরকে বলে না যে শুনছি এক ডোক পানি দিয়া যদি রমজানে ইফতার করানো হয় তো জাহান্নাম থেকে মুক্তি মিলবে। বইন তোর পায়ে হাত দিয়া বলি, তুই এই রমজানে ইফতারি পাকাস না, কেননা আমার জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার, মুক্ত হওয়া দরকার, তুই ইফতারি পাকাস না। আমি গরিব হইতে পারি, যা আমার সাধ্য হবে আমি ডেলি ইফতার তোর জন্য পাকায়া পাঠাবো। শুনছি এক ডোক পানি দিয়া পান ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, তো আমি যা পারি ডেলি তোর ইফতারি পাঠাবো, তোর পায়ে হাত দিয়া তুই ইফতারি পাকাইস না।
তাহলে সামনের বইনও বলতো, বোন তুইও পাকাইস না, আমি তোরটা পাঠাবো, তুই আমারটা পাঠাইস। বলেন সাটুরিয়ার পরিবেশ কেমন হইতো? অথচ আল্লাহ রসুল তো বলে, মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন। বলেন হাদিস যদি ভুল বইলা থাকি, এক ডুব পানি দিয়া, এক ঘুট পানি দিয়া যাকে ইফতার করাবে রোজাদারকে, করাইতে দেরি, জাহান্নাম থেকে মুক্ত হইতে দেরি হবে না। যে তার কর্মচারীকে রমজানের দিন কাজ কম কইরা দিল, চাই 1 ঘন্টা কম করো, কম কইরা দিতে দেরি, আল্লাহ বলে তোকে জান্নাত লেখা দিতে দেরি করবো না, তোকে জান্নাতই লেখা দিয়া দেবো, যা। 1 ঘন্টা শুধু কাম কমায়া দিল। আফসোস, ঘর দিলেন মুসল্লি নাই, রমজান দিলেন সারা জীবনের রিকভারি করার জন্য, কিন্তু রমজান আসে আর যায়, উম্মতে মুহাম্মদি তাকায় দেখে না। আফসোস, উম্মতে মুহাম্মদি বানাইলেন, কোনো আদর্শ নাই। আদর্শ থাকলে যুবকের চেহারা এরকম হইতো কেন? রাগ হয় না, পায়ে হাত রাখি, উম্মতে মুহাম্মদি সকালে উঠা শেভ করে কি করা? উম্মতে মুহাম্মদি সকালে উঠা শেভ করে কি করা? কেন এই উম্মতকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। বল আমাদেরকে জিজ্ঞেস করেন, আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই মুসলমানের সাদা দাড়ি দেখলে মা বোনরা বলবো আমাদের তো দাড়ি নাই, তো চুল আছে। ইসলাম অবস্থায় যে চুল পাকাইলো যে মা বোন, অথবা যে পুরুষ দাড়ি পাকায় দিল, একটা হোক, আল্লাহ ওকে দেখতে দেরি, লজ্জা পাইতে দেরি করেন না। আর আল্লাহ যাকে দেখা লজ্জা পান ওকে কখনো শাস্তি দেন না, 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 না। এই জন্যই তো কিতাবে আছে, জমানার মুহাদ্দিস মারা যাওয়ার পরে সাথীরা স্বপ্নে দেখছে, জিজ্ঞাসা করছে কি ব্যবহার হইলো? কয় দাড়ি দেখায়া জান্নাত। কয় মানি? আল্লাহর সামনে যখন উপস্থিত হয়েছি তো আল্লাহ জিজ্ঞাসা করছিল, বুইরা ও সাদা দাড়িওয়ালা কি নিয়ে আসছিস? কয় হাদিস প্রথম এইটাই মনে উঠছে দাড়িটা, তো বইলা ফেলছি দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ তো চেতা গেছে, দাড়ি চেতেন কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন না? জিবরিল আলাইহিস সালাম কি আমাদের নবীজিকে বলেন না? নবীজি কি সাহাবাদেরকে বলেন না? সাহাবারা কি ছাত্রদেরকে বলেন না? ওনার ছাত্ররা আমাদেরকে বলেন না? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পাওয়া যান। এখন তো সামনে আইসা দেখতেছি উল্টা, দাড়ির কথা বলতে দেরি, আপনি রাগ হইতে দেরি করলেন না। আল্লাহ মুস্কি হাসি দিয়া বলে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, চল যান। বলেন উম্মতে মুহাম্মাদি এত বড় ভাগ্য খুলল, দেখি আপনাদের দিলে লাগে কিনা। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন, আমার চেয়ে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর কোটি গুণ পীড়িত বেশি। পীড়িত, পীড়িত বুঝেন কি? হ্যাঁ, পীড়িত ওই যুবকরা বোঝে, একটু আগে না বুঝাইলাম। খালি কলিজাটা বাকি আছিল বুনা কইরা দেওয়া, ওইটার নাম হলো পীড়িত। ফুলও দিছে, হোটেলেও খাওয়াইছে, পার্সেলও দিছে, খালি কলিজাটা পারে নাই, জানটা চলে যাবে দেখা, নাইলে এটাও দিয়া দিয়া কইতো এইবার ক I dot you. এটার নাম হলো পীড়িত। এরকম ভালোবাসাই উম্মতের সাথে। প্রমাণ, আমি একটা ভুল করলাম, অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। একটা ভুল করলাম, 350 বৎসর কাদায়া মাফ করলো। কি বলে ওলামা, সত্য তো? উম্মতে মুহাম্মদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। চল,
আল্লাহু আকবার।
এখন কিন্তু প্রথম আকাশে চলে আসছেন, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। ফজর হইতে মাত্র মাত্র এখন বাজে 12টা, 7 ঘন্টা বাকি আছে মাত্র।
না, 10টা বাজে।
7 ঘন্টা বাকি আছে, 10টা তো 11, 12, 5টা 11-তে আজকে ফজর,
জি জি জি।
মাত্র 7 ঘন্টা বাকি আছে। 3 ভাগের 1 ভাগ চলে গেছে। এখন প্রথম আকাশে ডাকতেছে হাল মিম মুস্তাগফির, বুখারী শরীফে আছে, হাল মিম মুস্তাগফির ফাগফির আলাহ, কে আসিস মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না।
জি।
কিন্তু সাটুরিয়ার মানুষ দুঃখ তো ওইখানেই লাগে যে একজনও এখানে হবে কিনা জানি না, যে ঘুমের সময় হাত দুটা উঠায় তওবা করে ঘুমায়, একজন হবে কিনা জানি না, কোনো মা বোন হবে কিনা জানি না, এক যুবকও তো হবে না যে ঘুমানোর সময় তওবা করে ঘুমায়। এই নিয়াত করে যে উঠাইলে সকাল হবে, না উঠাইলে পরকাল হবে।
পাওয়া যাবে সাটুরিয়ায় বহুত মা, বহুত মেয়ে পাওয়া যাবে সাটুরিয়ায়, মা বোন পাওয়া যাবে যারা এখনো চোখের পানি আঁচল দিয়া মোছে যে স্বামীটা ঘুমাইলো আর উঠল না। যুবক পাওয়া যাবে যে বাপের কথা মনে উঠলে এখনো চোখের পানি ঝরায় যে আব্বা ঘুমাইলো আর উঠল না। বাবাও পাওয়া যাবে যে সন্তানের কথা মনে করে চোখের পানি ঝরায় যে ছেলেটা ঘুমাইলো আর উঠলো না। আমরাও তো ঘুমাইতে আল্লাহ উঠাইলে উঠবো, নাইলে কোত্থেকে উঠবো? ঘুমের সময় তো একজনও তওবা করে না। যদি করতো, ভাগ্য তো এতটুকু খুললেন, আদর্শ বাদই দিলাম, তওবাই যদি করতো, আল্লাহকে সরি যদি বলতো, তওবা তো করে না। মুসলমান বানাইলেন ছোঁয়া দিয়া, রহমতের ছোঁয়া দিয়া, কিন্তু ইসলামের রং তো নাই। সাটুরিয়ার মানুষ মনে উঠলো এই জন্য বলতেছি, 24 ঘন্টা কাঠটা বুক করেন, বলেন না কাঠটা, হ্যাঁ নুন কতটুকু খান ডেলি? একটুও না, কতটুকু? যদি পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, পানির দামে এটা 20 টাকা, 1 লিটার 30 টাকা। পানির দামে যদি ডেলি অক্সিজেন কিনতে হইতো তাহলে 16,500 টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হইতো। যুবক রঙে আসো, 550 লিটার অক্সিজেন নাও তুমি ডেলি। নারী নেয়, পুরুষ নেয়, ছোট নেয়, বড় নেয়, 550 লিটার অক্সিজেন নেই ডেলি। যদি শুধু পানির দামে দাম হইতো 30 টাকা লিটার, তাইলে 16,500 টাকা ডেলি শুধু অক্সিজেনের বিল দিতে হতো। যুবক, অ্যান্ড্রয়েড সেট আর বাইক আর সাটুরিয়ার রাস্তা কাঁপানো, চড্ডি বড্ডি গোল হয়ে যেত। কোনো মা বাবা সন্তান নিতেন না, বিল দিবে কোত্থেকে? আমি তো একটা দেখাইলাম। শ্বাসের বিল যদি এক পয়সা নিতেন তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। পার ডে যদি কিডনি একবার ডায়ালিসিসের বদলা 100 টাকা নিতেন, ডেলি কিডনি ডায়ালিসিসে 3600 টাকা বিল দিতে হইতো। মাসে 1,08,000 টাকা বিল দিতে হইতো। ডেলি কুদরত দিয়ে 36 বার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করে।
যুবক, আমি তোমাকে এইভাবে বুঝাবো না কেন? আমি তো এইভাবেই বুঝেই তো অভ্যস্ত। রহমতের ছোঁয়ায় তো মানুষ হইলে, মুসলমান হইলে, কিন্তু ইসলামের রং কতটুকু? চলেন শেষ জায়গায় চলে আসছি, তওবা করি, তওবা। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। সাটুরিয়ার মানুষ কাল সকালে কেউ আমাকে পড়তে নাও দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিগুলো এখনো নিচে বলতেছে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুই আমার পেটে চলমান, অতি সত্বর আমার পেটে আসতে বাধ্য। আর বলবেন সাটুরিয়ার মতো জায়গার মানুষ সারা রাত্রে সব শেষ হয়ে যাবে, আপনাকে সাটুরিয়া 20টা ঢুকানো যাবে, এরকম জায়গা আমার দুই চোখে দেখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছেন। শুধু একটা দেখা নাই, আমি দুনিয়ার 103টা দেশ দেখছি, 60টা মহাদেশ দেখছি, এমন দেশ আছে আমি 20 বারও দেখছি। আমাকে বুঝাইতে হবে না, আমি চোখে দেখা বলতেছি। কোরআনের এরকম কোনো জায়গা নাই যেটা লেখা আছে আমি দেখি না, এরকম কোনো জায়গা কোরআনে লেখা নাই। আল্লাহ আমাকে এই পর্যন্ত দেখায় দিছেন। নবীদের কবরের চিহ্ন আছে আর আমি দেখি নাই, এটা গয়না আমাকে হিসাব করে বলতে হবে, মনে হয় বাকি নাই, সবই দেখা শেষ। আল্লাহ দুনিয়া দেখায় দিছেন, এই জন্য বলতেছি। সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। সাটুরিয়ার মানুষ কাল সকালে কেউ আমাকে উঠতে না দেখতে পারো। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ মানুষকে মাটির নিচে আল্লাহ ঢুকায় দিছে। তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে। চলেন আজকে তওবা করি, তওবা যদি বুঝে আইসা থাকে, রাজি তওবা করতে? কেননা আল্লাহর কাছেই চলে যাব। নুনের হিসাব কিন্তু দিতে হবে, লাতুস আলুন না নাই। সাটুরিয়ার মানুষ, ওইখানে কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের কবর এই পর্যন্ত আমাকে শতবার কাদাইতো না। আমি সত্য বলতেছি, আবু তালেবের নাম মনে উঠলে ভিতর আমার ফাটতে থাকে। যদি মেশিন থাকতো তাহলে আমি প্রজেক্টর লাগায় দেখায় দিতাম আমার ভিতরে কিরকম ফাটতেছে। কারণ আপনারা আবু তালেব চিনেন না, চিনেন শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা।
মাইনা নিলাম চাচাই, একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতেছে, অথচ আল্লাহর রসুলের রক্ত শিঙা দেওয়ার পরে এক সাহাবীর হাতে দিছেন, বাহিরে নিক্ষেপ করে আসো, ও অন্তরালে যায় চাইটা খায়া ফেলছে। ফিরে আসার পরে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, কি করছিস? যা করতে বলছেন তা করছি। বলে আরে করছস কি এটা বল। বলে নিক্ষেপ করতে বলছিলেন, কিন্তু সুঘ্রাণ ছাড়া তো কিছু ছিল না। মনকে বুঝাইতেছিলাম যে আল্লাহ রসুল বলছে নিক্ষেপ করতে, কিন্তু জিহ্বা যে কখন চাইটা ফেলছে এটা আমিও জানি না। বলছে তোর শরীর জাহান্নামের উপরে হারাম। হ্যাঁ হ্যাঁ, উম্মে আইমান পেশাব পান করে ফেলছেন ভুলে। জিজ্ঞেস করছে উম্মে আইমান পেশাব? পেশাব ছিল তো কোথায়? নাকের কাছে নিচের নিতে দেরি, এর চেয়ে সুন্দর ঘ্রাণ তো আমি জীবনে কোনোদিন শুনি নাই। পিপাসা লাগছে খায়া ফেলছি। আল্লাহ রসুল দুই রাওয়ায়াত, উম্মে আইমান মৌত পর্যন্ত তোর খিদা আসবে না। আর ওনার কোনোদিন খিদা, এটা মুস্তাদরাকে হাকিমের রেওয়ায়াত, মৌত পর্যন্ত খিদা আসে নাই। আরেক রেওয়ায়াতে আছে উম্মে আইমান তোর শরীর জাহান্নামে যাবে না। হায় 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 হায়, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, একই রক্ত দুই শিরায় উপশিরায়। সবচেয়ে বড় কষ্ট তো আমার ওইখানে লাগে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে কবরে নামাইছেন চাচাকে, ওই হাতের ছোঁয়া, হ্যাঁ ওই হাতের ছোঁয়া। হায় হায় হায়, যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খুলা যায়, খেজুর গাছ চিৎকার দিয়া কাঁদে, আর আল্লাহর রসুল এসে সান্ত্বনা দেয়, তোকে জান্নাতে নিয়ে যাব, কাঁদিস না। ওনার হাতের ছোঁয়া লাগলে কেমন হয়? হ্যাঁ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান জীবন বড় আগুন দিয়া পরিষ্কার করছেন, একটা সুতা চালাইতে পারে নাই, কেননা আল্লাহর রসুল খানা খায়া দস্তরখানে হাত মুছছিলেন। ওই হাতে আবু তালেবকে নামায় একটা চিৎকার দিছে, আম্মি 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 মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। বললাম কলেমা পড়েন, পড়লেন না। বললাম উচ্চারণ করতে হবে না, ঠোঁট হেলায় দেন, তাও হেলাইলেন না। বললাম কিচ্ছু বললেন না, চুপ থাকেন, শুধু চুপ। আপনি চুপও থাকলেন না, শেষমেশ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। কোনো রাস্তাই তো রাখলেন না। চুপ থাকলেও তো আল্লাহকে কিছু একটা বলতে পারতাম। চলে যেতে হবে, চলেন তওবা করি। পারবেন? কে কে পারবেন তওবা করতে? পাক্কা মনের থেকে? তাহলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান।